বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে শিলিগুড়িতে শিক্ষা, চিকিৎসা, পর্যটন, পরিবহন, হোটেল ব্যবসায় ব্যাপক প্রভাব। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে উত্তরবঙ্গের পর্যটনে ব্যাপক প্রভাব পড়ছে। পরিবহন শিল্পের ওপরও এর প্রভাব পড়ছে। বাংলাদেশে অশান্তি থাকায় এখন ভিসা বন্ধ, ফলে এর প্রভাব পড়তে শুরু করেছে উত্তরবঙ্গের পর্যটন ব্যবসায়। গত পাঁচ দিন ধরে শিলিগুড়ি ও ঢাকার মধ্যে কোনো বাসের চাকা ঘোরেনি। যাত্রী না থাকায় বাসের কাউন্টারও ফাঁকা। বর্তমান অশান্ত অবস্থায় এদেশ থেকে তেমনভাবে কেউ বাংলাদেশে যাওয়ার সাহস পাচ্ছেন না। অপরদিকে চিকিৎসা ও পড়াশোনার কারণ ছাড়া বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া হচ্ছে না। এই অবস্থায় বাস চালিয়ে কোনো লাভ হচ্ছে না বলে ভারত বাংলাদেশ বাস পরিষেবায় যুক্ত মালিকপক্ষের বক্তব্য। অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতির ফলে শিলিগুড়ি হোটেল ব্যবসাতেও প্রভাব পড়েছে। কতদিন এই পরিস্থিতি চলবে সেই প্রশ্নও দেখা দিয়েছে। ভ্রমণের সঙ্গে সঙ্গে চিকিৎসা ও পড়াশোনার জন্য বহু মানুষ বাংলাদেশ থেকে উত্তরবঙ্গে আসেন। ঢাকা সহ আশপাশের এলাকার মানুষজন মূলত চ্যাংরাবান্ধা হয়ে এদেশে আসেন। সেই কারণে একটি বেসরকারি পরিবহন সংস্থা তাদের একজোড়া বাস শিলিগুড়ি ও ঢাকার মধ্যে চালায়। গত আগস্ট মাসের আগেও যে বাসে যাত্রীদের ভিড় ঠাসা থাকতো, সেখানে পাঁচ দিন অপেক্ষা করেও যাত্রী মিলছে না। পরিবহন সংস্থার একটি কাউন্টার মাল্লাগুড়ি এলাকায় রয়েছে। মঙ্গলবার সেখানে গিয়ে দেখা যায় দুজন কর্মী বসে রয়েছেন, গোটা কাউন্টার ফাঁকা। কাউন্টারে কর্মরত কর্মী শিবপ্রসাদ ঘোষ বলেন, বাংলাদেশের পরিস্থিতির জন্য কোনো যাত্রী আসছে না। দু একজন যাত্রী মাঝে মধ্যে হচ্ছে, কিন্তু দুই একজন যাত্রী নিয়ে তো বাস চালানো সম্ভব নয়। তার সংযোজন তিনজন কর্মী কাউন্টারে কাজ করি, কাউন্টার চালাতে খরচ রয়েছে। এমন চললে তো কাউন্টারে ঝাঁপ বন্ধ করে দেয়া ছাড়া উপায় থাকবে না। এই সময় শিলিগুড়ি থেকে ঢাকা যাওয়ার জন্য ওপার বাংলার মানুষ ছোট গাড়ি ভাড়া করে চ্যাংরাবান্ধা পর্যন্ত যাচ্ছেন। তারা আগে থেকে বাংলাদেশে গাড়ি বলে রাখছেন, তারপর সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দু চারজন যাত্রীর জন্য বাস চালিয়ে লাভ নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট পরিবহন সংস্থার ম্যানেজার বাবলু ঘোষ। তার কথায় দুই মাস থেকে যাত্রী কম হচ্ছিল, সেখানে এখন আর যাত্রী পাওয়া যাচ্ছে না। এদেশের মানুষের মধ্যে বাংলাদেশ নিয়ে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। প্রতিদিন একজোড়া বাস দুদেশের মধ্যে চলাচল করে। দুটি পরিষেবাই বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে। শিলিগুড়ি হাসমি চক, মহাত্মা গান্ধী চক, জংশন, মাল্লাগুড়ি, বিধান মার্কেট এলাকার একাধিক হোটেলে বাংলাদেশ থেকে নাগরিকরা এসে থাকতেন। বাংলাদেশের নাগরিকদের যাতায়াত কমে যাওয়ায় হোটেল ব্যবসার প্রভাব পড়েছে তা বিভিন্ন হোটেল মালিকরা জানিয়েছেন। তারা জানান, অস্থির পরিস্থিতির জন্য বাংলাদেশের নাগরিকদের যাতায়াত শিলিগুড়িতে একেবারে কমে গিয়েছে। ওপারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হওয়ার আগে যারা ভিসা পেয়েছিলেন সেই সকল মানুষেরা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছেন, কিন্তু সেই ভিসার মেয়াদ প্রায় শেষ। শিক্ষা ও চিকিৎসার জন্য বহু মানুষ বাংলাদেশ থেকে শিলিগুড়ি আসেন, কিন্তু সেই সংখ্যাও তলানিতে ঠেকেছে। ফলে আর্থিক ক্ষতি হচ্ছে সকলের। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে সেই দিকে তাকিয়েই সকলেই।
মানুষের পরিস্থিতির জন্য তো প্যাসেঞ্জার হচ্ছেই না একদম। যা দু একজন হচ্ছে, দু একজন দিয়ে তো তার বাস চালানো সম্ভব না।
হ্যাঁ, কারণ দুই একজন দিয়ে কীভাবে বাস চলবে বলেন, এতটা রুট, হ্যাঁ, কিছু তো খরচাই আসবে না। আর বাংলাদেশে তো মেন কারণ হচ্ছে যে ভিসা দিচ্ছে না ইন্ডিয়া গভর্নমেন্ট। ভিসা না দিলে কী করে চলবে? হ্যাঁ, প্যাসেঞ্জার হবে কী করে?
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা যে চালাচ্ছি, আমরা যেটা চাচ্ছি যে স্বাভাবিক ধীরে ধীরে হোক, হ্যাঁ, ভিসা চালু হোক, পুনরায় ব্যবসা চালু হোক, যাত্রী সব যাতায়াত শুরু করুক, হ্যাঁ, এইটাই।
খুব বাজে অবস্থা হয়েছে। মানে অগস্ট মাস থেকে এই ডিসেম্বরের চার তারিখ অবধি আঠাশশো উনত্রিশশো গেস্ট চেক ইন করেছে শিলিগুড়ির হোটেলসগুলোর মধ্যে। তার মানে বোঝাই যাচ্ছে যে চার মাসে সাতশো গেস্ট। ওই এই সময়টাতে অফ সিজন আমরা ধরি, মানে তার মধ্যে পুজোটা গেছে, তো ওই পুজোর কয়েকদিন যদি বাদ দিই ওভারঅল একটা অফ সিজন থাকে, কিন্তু তা সত্ত্বেও মান্থলি তিন থেকে সাড়ে তিন হাজার গেস্ট চেক ইন করে অন অ্যান অ্যাভারেজ। সিজন টাইমে সেটা বেড়ে পাঁচ হাজার ছ হাজারও হয়ে যায়। তো সারা বছরের ডেটা যদি আমরা দেখি যে পঞ্চাশ হাজার গেস্ট আমাদের চেক ইন করে ফ্রম Bangladesh, কিন্তু সেইটা নেমে এসছে এখন হাতে গোনা যাচ্ছে। মানে খুব বেশি হলে আমি গতকালকে স্ট্যাটিস্টিক্স আপনাকে বলছি, গতকালকে বারো চোদ্দোটা রুমে বারো চোদ্দো জন গেস্ট ছিল বাংলাদেশি আমাদের তিন চারটে হোটেলে। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে এই মানে অবস্থা হওয়াটা স্বাভাবিক। লোক ওখান থেকে আসছে না because visa পাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা ভালো না এবং এম্বাসিসগুলো বন্ধ হয়ে আছে, তার তার সঙ্গে বাসেসগুলোও চলছে না because passengers হচ্ছে না। আর তার সঙ্গে আরেকটা জিনিস যেটা রয়েছে, ট্রেনস বন্ধ এবং এম্বাসি বন্ধ হওয়াতে ভিসা নেই। এবার যে ধরনের ট্যুরিস্ট আমরা শিলিগুড়িতে এক্সপেক্ট করি তার মধ্যে তিন তিন ধরনের ট্যুরিস্টের মধ্যে দুটো প্রাইমারিলি আমাদের এখানে শিলিগুড়িতে থাকে, দু ধরনের ট্যুরিস্ট, একটা হচ্ছে মেডিকেল ট্যুরিস্ট আর একটা হচ্ছে এডুকেশনাল ট্যুরিস্ট। এই দু ধরনের ট্যুরিস্টও কমে গেছে because সেই ভিসাসগুলো তাদের এক্সপায়ার করে গেছে, তাদের রিনিউয়াল হচ্ছে না এবং তারা বাবা মারাও আসতে পারছে না, স্টুডেন্টরা অনেক জায়গায় আটকে আছে। সুস্থ সমাধান চাইছি, যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ সমাধান চাইছি। এটা যত তাড়াতাড়ি সুস্থ সমাধান হবে আমাদের এই শিলিগুড়ির এই অঞ্চলটার মধ্যে ট্যুরিজমটা একটা বড় ইম্প্যাক্ট পড়ে জিডিপিতে। ট্যুরিজমের যে রেভিনিউ জেনারেশনটা হয় আমাদের এই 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 চত্বরে, সেইটা শিলিগুড়ির একটা ভালো বড় একটা অংশ ট্যুরিজমের থেকে কন্ট্রিবিউট করে। তো সেই জায়গাটার মধ্যে দুটো সরকারকে আমরা চাইছি বা আমরা আবেদন করছি যে যত তাড়াতাড়ি এই সুস্থ সমাধানের দিকে যাবে, জীবন জীবিকাতে একটা ইম্প্যাক্ট পড়বে, ভালো ইম্প্যাক্ট পড়বে। উজ্জ্বল ঘোষ, যুগ্ম সম্পাদক, Greater Siliguri Hoteliers Welfare Association.